আমাদেরটাও তুল।
হ্যাঁ দাঁড়া, এত বোঝদার জানে ভিডিও করছে, ওই জন্য আর ঘুরবে দেখা করবে না।
করবে না, এখন করবে না।
খা, ছানা খেয়ে নে, ছানা খেয়ে নে।
তুমি ছানা কেন, ছানা কেন পোকো, ছানা কেন?
চোখগুলো দেখ না, চোখগুলো দেখ, ঢ্যাবা ঢ্যাবা মুখটা দেখ। খেয়ে নাও, ছানা খেয়ে নাও, তুমি তো ভালো ছেলে, ছানা খেয়ে নাও। এই তো ভালো দিদি, আমাদের সোনা দিদি।
ওইদিকে তাকাও ক্যামেরার দিকে।
মামা, মামা তুমি সুন্দর না আমি সুন্দর? মামা
জ্বালায় পড়েছে,
তুমি সুন্দর না আমি সুন্দর?
এ মামা খাতাতে খাতাতে
না, ও মামা বলেছে আমি বড় মানির মতন হবো, তার মানে বড় মানি সুন্দর।
একটা জ্বালায় পড়েছিল, আরেকটাও জ্বালায় পড়ে গেছে।
আপুকো তুমি সুন্দর না দিদি সুন্দর? কে সুন্দর? কে আগে খাবে? তুমি আগে খাবে না দিদি আগে খাবে?
কখন পোকো আগে খাবে।
ও দেখছে বাপির দিকে, বাপি কি করছে।
কি হয়েছে? আমি বাঁচাতে পারবো না, ওই যে লাইনে আছে।
আমার মা বল, গুড মর্নিং বন্ধুরা, milan misti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই বল মামা, বল একটু বলে দে মা।
বল বল।
ঠিক আছে, বলবি না তো আমি বলে দিচ্ছি। এসো না
লিকার চা না, এটা দুধ দিয়েও খাওয়া যায়, দুধ দিয়ে আরো বেশি দিয়ে তোর
সোনা গো, খেয়ে নাও, খেয়ে নাও। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা সকালবেলা শুরু হয়ে গেছে কান্নাকাটি যুদ্ধ, খাওয়া নিয়ে, আর আরো অনেক কিছু আছে, সব বলছি।
মধু খাবি? খা খা, ওটা খা, মাখানো যাবে।
যুদ্ধ হচ্ছে খাওয়া নিয়ে। এক হচ্ছে এই যে আমার পোকোবাবুর সাথে, এ জানো তো তোমরা খাবার একদম খেতে চায় না, পছন্দ করে না। আমাদের মাম্মাম এখন দুধ বিস্কুট খাচ্ছে, এই যে ভালো মেয়ে, ভেরি গুড মেয়ে। এই দেখো এখানে দুধ আর বিস্কুট দিয়ে দুধ বিস্কুট খাচ্ছে মাম্মা।
ওইদিকে তাকা।
আর এখানে আমার বোন এখন কি দিচ্ছিস তুই? ও আচ্ছা, মধু, মধু। ও দুধের মধ্যে এই দেখো মধু দিয়ে খাবে, ভালো মেয়ে, তাই তো মা? তুমি ভালো মেয়ে তো আমাদের? ও মাম্মামের এখন মনে দুঃখ হয়েছে, আমাদের ভালো মেয়ের মনে দুঃখ হয়েছে। আমাদের ভালো মেয়ের মনে কেন দুঃখ হয়েছে জানো? আমার ভালো মেয়ে একটা, তাকে বলা হয়েছে যে কিছু নিয়ম মেনে সুন্দর করে চলতে হবে, সেই জন্য নিয়মটা মানবে না, তাই জন্য দুঃখ পাচ্ছে। যেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ফোন নেওয়া, সেই ফোনটা আমরা দেবো না, একেবারে দুধ বিস্কুট খাবে, পড়াশোনা করবে, তারপরে ফোন নেবে, একদম নিয়ম করে চলবে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে রে?
তাই জন্য মনে কষ্ট পাচ্ছে। আরও একজন তোমাদের দাদা ভাই এক বালতি জল আমাকে বার করে দিল এখন ঘর মোছার জন্য। তো এখন আমি ঘর মুছবো, বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে।
ওই মা, মা দেখ, ওই গেটটা কত সরু, ওই গেটটা কত সরু দেখ, এইটুকু গেট ওরমই ঢাকা, তাই না বল?
আর সকালবেলা মাম্পিকে আমি ভাত ভাজা করে দিয়েছি, সব কিছু সবজি দিয়ে, ও নিয়ে চলে গেছে, আবার খেয়েও গেছে।
এখন তো পোকোর দায়িত্ব হচ্ছে পুচকি দিদির।
তাই তোর দায়িত্ব।
হ্যাঁ,
হুম
অতক্ষণ ভেজাবি না, ভেজালে পুরো ভেঙে যাবে, গলে যাবে।
দিদির দায়িত্ব পুচকি, পুচকির দায়িত্ব পোকোর।
হুম তো বন্ধুরা সকালবেলা ঘুম থেকে আমি উঠেছিলাম সাতটার সময়, উঠে অর্ধেক রান্না, অর্ধেক মানে ওদের জন্য ভাত ভাজা করে, পোকোর জন্য ছানা করে আবার ঘুমিয়ে পড়েছিলাম।
অল্প ভিজিয়ে তুলে নিতে হবে।
আবার এই কিছুক্ষণ আগে আমরা উঠেছি সাড়ে নটায় উঠেছি, দেখ সাড়ে দশটা বাজতে যাচ্ছে ঘড়িতে, এখন বাজে সাড়ে দশটা, এখনও কাজ করা হয়নি, হবে। আজকে আমার বোনের রান্নার দায়িত্ব, আমার তো রান্নার দায়িত্ব না, তাই জন্য আমরা এদিকের কাজ করবো। আমার বোন কি রান্না করবে তোমাদের দেখাবো, স্পেশাল রান্না।
ডালে চালে, ডালে চালে, মুখে উচ্চারণ করবে না।
বলছো কেন তুমি?
আমি তো ডালে চালে বলছি।
ঠিক আছে চলো।
এই দেখো আমার মাম্মামকে দেখো, আমার সোনা মাম্মাম গো।
কালকে রাতের বেলা আবার
দেখো ওর কাণ্ডটা তোমরা দেখো, যেই আমি বসেছি এই বাবা পুরো ছানা মানা উল্টে ফেলে দিচ্ছে। দেখ মা, দেখ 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 দেখ
হুম
দেখ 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 ওর কীর্তি দেখ দেখ, বিছানা থেকে ফেলে দিতে পারলে ভালো হয়।
পারছে না। তালবে দেখ আমার এই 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 মোবাইল দেখাটা দেবে, পড়াতে পড়াতে মোবাইল করে দেখছে।
কি?
এটা কেটে দিবি মোবাইল দেখাটা।
হ্যাঁ এই তো তোর ওদিকে করে তো।
উনি তালবেশ্বরে তালবেশ্য জানিস না?
ইস, আমি এই ভিডিও করছি তার মধ্যেই চিন্তা করছিস কি বিশ্রী ব্যাপার।
মাথা খারাপ করে। তালবেশ্য কি?
লোকে কি বলে তুই পড়াই পারিস না, যারা ভিডিও দেখবে। তুই পড়া
তুই তালবেশ্বরটা লে। দেখ দেখ হাতাটা কি করছে দেখ।
পড়তে বসলে অনেক কিছু লাগে।
প্রত্যেক দিনের মতন আজকেও বসে গেলাম ঠাকুর পুজো করতে। আর এখন আমি ভোলে বাবাকে স্নান করিয়ে আর মাথায় জল ঢালছি। হ্যাঁ, আমি কিন্তু ভোলে বাবাকে স্নান করাই, ঘি দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে মাথায় জল ঢালি। তারপরে ভোলে বাবাকে আমি তিলক করি, তিলক করে তারপরে আমি সুন্দর করে বাকি সমস্ত সব ঠাকুরকে পুজো করি। আর আমাদের গপু বাবাকে তো আমি স্নান করিয়ে ভালো করে সুন্দর করে যত্ন আদর করে বসিয়ে দিয়েছি তার সিংহাসনে। তারপরে এবার একসাথে সবাইকে পুজো করে নেব। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে বজরংবলী হনুমান চালিসা পড়ি প্রত্যেক মানে শনিবার মঙ্গলবার এই দুটো দিনই পড়ি। আর মঙ্গলবার তো আজকের দিনও প্রদীপ জ্বালি, মঙ্গলবারও প্রদীপ জ্বালি। তো এই হচ্ছে বন্ধুরা আমার ঠাকুর পুজো করা। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কীভাবে পুজো করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার কর্তামশাইও কিন্তু ও পুজো করবে, তোমরা তো জানোই, ওকে দেখেছো, ও পুজো করতে খুব ভালোবাসে। আর আমরা দুজনেই হয়েছি খুবই ঠাকুর ভক্ত। অনেকে বলে না যারা চোর হয় তারা ঠাকুর ভক্ত হয়, বাজে কথা। মনের মধ্যে ভক্তি আর শ্রদ্ধা থাকলেই হবে। তো যাক বন্ধুরা, আমার কর্তামশাইও আছে।
জয় জয় হনুমান সর্বগুণ ধারো, তারও গুণগান করি কি সাধ্য আমার। নিজের গুণগান তুমি করহ কীর্তন, পবনপুত্র যিনি অঞ্জনা নন্দন। মাতৃ করে থাকিয়া তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবার ইচ্ছা তব জাগিল মনেতেই, পাকশাট মারিয়া গেল তাহারে ধরিতে। দেখিয়া তাহার সূর্যদেব ভয়ে কম্পমান, ইন্দ্র নিকটে গেল পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বজ্র হনুর উপরে, অচন্তে হনু অচন্ত অচন্ত হয়ে হনু পরে মাতৃ করে, বিপদ ঘটিল বুঝি অতি তর করে, নিজে আসিয়া পদ্মজানি রাখিল তাহারে। দেব কার্য সিদ্ধ লাগিয়া জনম যাহার, লম্ব দিয়া যিনি হবে সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিষ্কিন্ধ বাস। সাগর লঙ্ঘিয়া গেলেন সীতার অন্তঃসনে, লঙ্কাদশ করিয়া সে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, কুমরিত দর্শনকারী সুমিত সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সুবর্ণ।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन वरण विराज सुवेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंह दिखावा, विकट रूप धरि लंका जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुवीर हरषि उर लाए।
আমি পুরো ছাড়াতে পারি, আমি বলছি মাঝে মাঝে ছাড়ছি।
বন্ধুরা বোন রান্না করে নিয়েছে, আর আজকে রান্না করেছে খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে, আর তার সাথে আছে আলুর চিপস, দোকান থেকে কিনে নিয়ে এসেছে। ঘরে আর পাঁপড় আজকে ভাজা হলো না, যদি প্রয়োজন হয় রাতেরবেলা ভেজে নেব। আর যেটা হচ্ছে বন্ধুরা, খিচুড়িটা আজকে বোন রান্না করেছে, আমি রান্না করিনি, ওর মনের মতন করে। আর এদিকে দেখো অনেক জামা কাপড় আজকে কাচা হয়েছে, সব এক এক করে শুকানো হচ্ছে, তারপরে যাব বাইরে মেলতে। এইদিকে দেখো জামা কাপড় এখন ভালো করে নিগড়ে মুগড়ে জল বেরিয়ে একদম অর্ধেক শুকনো হয়ে যাবে। তো এদিকে দেখো দু বালতি রাখা আছে, এই জামা কাপড়গুলো শুকো। এদিকে বন্ধুরা জামা কাপড় শুকনো হচ্ছে, আর এটা হতে হতেই আমি তোমাদেরকে নিয়ে চলে যাব রান্নাঘরে। এইদিকে দেখো বোন খিচুড়ি রান্না করেছে, সেই খিচুড়িটা কিভাবে বানালো আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আমি যেহেতু একটু ব্যস্ত ছিলাম তাই জন্য। আর এদিকে পোকোর জন্য ভাত করা হয়েছে সবজি সেদ্ধ দিয়ে, তার সাথে আছে আলুর চিপস, অন্য কিছু সেরকম কিছু আর রাখিনি। এদিকে আলুর চিপস আর খিচুড়ি, খিচুড়ির মধ্যে কপি আছে, আলু আছে, মটরশুঁটি আছে, সব দিয়ে সুন্দর করে রান্না করেছে।
দুটো কুরকুরে আমি কিনি, তাহলে একটা এটাও কিনে দেবো। কত কিনে
সুখেন thank you গজা খাওয়ানোর জন্য, আমার খুব পছন্দের খাবার।
খেয়েছি খেয়েছি।
অর্ধেক খেলাম তো।
এ বৈশাখী বলে কাকু না, হ্যাঁ
মামা তুমি thank you বলেছো মামাকে? বলেছো দাদাকে thank you বলেছো?
দাদা না মামা?
দাদা, মামা না, ভুলে গেছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা,
দাদাকে thank you বলেছো?
কি
ওই যে তোমাকে তো কুরকুরেটা কিনে দিয়েছে।
বৈশাখী। আচ্ছা বৈশাখী।
হ্যাঁ দাদাই তো কুরকুরেটা কিনে দিয়েছে। আমার কানে আমি এখন বললাম তো, বলো।
আমি কি জানি নাকি?
বলে যাবি, বল thank you.
বলো।
লজ্জা লাগে।
লজ্জা লাগছে।
খাওয়ার বেলা লজ্জা নেই, কথার বেলা লজ্জা।
হ্যাঁ মাম্পি, কি খাবি রাতে?
দিস না ওর পেট খারাপ করবে।
খিচুড়ি না রুটি?
আমার ভালো লাগে
খিচুড়ি না রুটি?
কি খাবি, খিচুড়ি না রুটি?
মুখের সামনে এনে ধরিয়ে দেয়।
তো কি হয়েছে দুটি তো?
এইটাই তো ব্লগ করবো, বল।
সমস্যা তোকে কি বলেছি অ্যাক্টিং কর বা কিছু কর, তোর ধরেছে কথা বলতে।
না,
হ্যাঁ বল বল।
দিদি কোথায় গেল?
যখন ফেমাস হয়ে যাবে তখন তো বলবি যে আমি সব কিছু করে
হ্যাঁ বিয়ে দেবো কি না বল, বিয়ে দিতে হবে তো এই টাকা দিয়ে।
আমি বিয়ে করবো না,
ও বিয়ে করবে, আমি ওকে বিয়েই দেবো না,
আমি নিজে করবো না, আমার বিয়ে করার ইচ্ছা নেই।
আমি ওকে বিয়েই দিতে চাই না, বিয়ে করবি না, এমনি লাইফ কাটাবি।
দাঁড়া সুখেন, এই কথাটা শুনে তো নেক্সট ডিসেম্বর মাসে কিন্তু এই কথাটা বললে চর মারবে।
তুমি দেখে নেবে, তুমি দেখে নেবে তখন ওই মাম্পি, ওই মাম্পি চেঞ্জ।
প্রত্যেক বছর ডিসেম্বর মাস আসলে শুরু করে।
কেন রে, এই মাসে তো কত বিয়ে হচ্ছে, ফেব্রুয়ারি মাসে তো কত বিয়ে, ফেসবুক খুললে বিয়ে বিয়ে বিয়ে, কিন্তু
বিয়ের মুড তখন নড়ে যায়।
আর কেউ বিয়ে বিয়ে না করা, বিয়ে যারা করছে তারা পস্তাচ্ছে, দরকার নেই বিয়ে করার।
আমার তো হচ্ছে না। করতে হবে না বিয়ে, দুদিনের জন্য ওরা মেকআপ করছে, দুদিন পর ডিভোর্স দিয়ে দিচ্ছে। দরকার কি আছে? আমি এমনি তোর কাছে সেজে নেবো বিনা।
সত্যি ভাই, এত টাকা খরচা করে বিয়ে করে লোক খাইয়ে এত অনুষ্ঠান করে তারপর যদি ওটা,
বরঞ্চ ওই টাকা ব্যাংকে রাখলে সুদে খাবে, তাই না?
আমি ওইটা নিয়ে ঘুরে আসবো কত ভালো জায়গাতে ঘুরবো, আমি তো ঘুরবো, ওই টাকা দিয়ে আমি ঘুরবো।
জীবন নষ্ট পুরো। কেন ঘুরবি
বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটাতে তোমাদের কাছে প্রমাণ রইলো, মাম্পি বলেছে জীবনে বিয়ে করবে না, যা রোজগার করবে সেই টাকা দিয়েও ঘুরবে, শুধু ঘুরবে, দেশ বিদেশ ঘুরবে।
না না ঘুরবো, টাকা নিয়ে কি হবে, ঘুরবো। টাকা মরে গেলে টাকা নিয়ে যেতে পারবো? যতদিন বাঁচবো কিছু মুহূর্ত নিয়ে যাবো।
দিদি কোথায় গেল?
না না সে না, ঘুরবি তো অবশ্যই, কিন্তু অল্প টাকাতে ঘুরে তো লাভ নেই।
ওরে বাবা রে,
টাকা যখন জমিয়ে নিবি তখন ঘোর না, তখন তো
পড়ে যাবি, ওই আসছে।
সিমলা, সিমলা যাবো, স্বপ্নের জায়গা সিমলা, তারপর বালি, রাজস্থান।
টাকাও শেষ হবে না।
আর একজন আসছে মহারানী,
আমার বলছি তাহলে কি, তাহলে কি ও বলছি গঙ্গা, তাহলে কি তোমার বিয়ে খাবো না? আমি ওদের বিয়ে খাবি, ওরা বিয়ে করবো ওদের বিয়ে খাবি।
এই যে মহারানী আসছে একজন।
বসে তুই কি ভালোবাসিস? বলছে আইসক্রিম।
ও হারানোর ভিতরে যা।
ইয়ে আমার মেয়ে আইসক্রিম ভালোবাসলো, আইসক্রিম
বসে দিয়ে বলছে না না এখন ওর বিয়েতে।
ও এ কি
ও বলছে
বাবাকে ফোন করেছিল।
আমি
আরে বাবাকে তো ফোন করেছে, বাবাই তো বন্ধু নাকি তুমি বন্ধু?
তো যাই হোক, তোকে তো নিয়ে যেতে পারতো একবার বাবু এসে নিয়ে গেছে তোকে একবারও।
বিয়ে ছেড়ে আসবে।
বাবা বিয়ে ছেড়ে আসবে, তোকে এত ভালোবাসে, তোকে আসবে না? তুই বিয়ের থেকে তুই দামি না, ও দামি, ওর বউ দামি তোর ওর কাছে।
দাঁড়া,
তোকে একবার নিতে আসতে পারবো, তোকে তো কিছু দিতে পারতো যে চল তুই দুটো চিকেন পকোড়া খাবার, বিয়ের চিকেন পকোড়া তো খাইছি তোকে। বাবু বলিস, বাবু তো বউ খাবে, তোকে ভুলে গেছে।
ও বিয়ে চিকেন পকোড়া।
বাবু বাবু করিস, শোন না ওই বাবু বিয়ে ঠিক আছে, ও আমাকে বলছে না, বলছে তুই মাকে দিয়ে মাকে কথা, মা আরে বাবা আমাকে না বলে, আমাকে থোড়ি ওকে আমি ভালোবাসি না, তো সেটেল হওয়ার জন্য বিয়ে করতাম। আমাকে বলবো আমাকে যাই দরকার পড়লে বিয়েতে আমি বিরিয়ানি মতো নাকি খেয়ে আসতাম, যদি না বলতো। আমরা তো প্ল্যান করছি আমি ও গিয়ে বিরিয়ানি মতো না খেয়ে আসবো। আর যদি বলে তোমরা আমার বিয়েতে, বলবো মুখ খুলে কেস খেয়ে দেবো বোর কাছে যে আমার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছিল, কেস খেয়ে বিয়ে ভেঙে যাবে। ও কিন্তু বলবো না, খেয়ে পালিয়ে আসবো আমরা।
আমি এই ভিডিওটা দেখবে
আমি প্ল্যানই করেছিলাম ওটা করবো। বাবু যদি তোমরা এসো কেন বেশি বকলে না, তো বকে বলে দেবো তুমি আমাকে নিয়ে আর্সেনালে খাই না চো, কেস খাই দেবো, বিয়ে দিনই ব্রেকআপ হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। বলে খেয়ে চলে আসবে।
সবাই বলে বিয়ের আগে তো প্রেম করে অনেকেই।
না প্রেম করে বলেছে তো বিয়ে করবে বলেছে, এরকম আমি বন্ধু ছিল আমারও, বন্ধু থাকতে পারে না, ছেলে বন্ধু
এখানে জানিস, এখানে
এ যে ভিডিওগুলো করে পাগলামোগুলো, এর ভিডিওগুলো পাই রাস্তাঘাটে নিচে মুছেই তো ভাইরাল।
বাবু আমার বন্ধু ছিল, বাজে কথাবার্তা বলবি না।
ওর ওই মেয়েটাকে দেখে শুরু করেছে।
কথা বলে কি প্রেম করা নাকি?
দিয়াকে দেখে?
হ্যাঁ, ওই যে ট্রেনের মধ্যে যে মেয়েটা নেচে ভাইরাল হয়েছে।
এ অনেকদিন ধরে
না না ঝগড়া তুলবে আমি ভেবে পাচ্ছি না।
কেমন করে আসলো?
আর না, বন্ধুদের নাম্বার থাকবে না। বকো বকো সুখানদার তো নাম্বার আমার ফোন আছে, তাই বলে কি আমি সুখানদাকে প্রেম করি? দাদা হয়তো আমার নাম্বার থাকলে কি প্রেম করি মানুষের?
ও প্রেম মানে বোঝে? তুই ওকে বলছিস প্রেম মানে বুঝিস না তো? কি
ওই দেখ,
হ্যাঁ?
আমি সব করছি মোবাইল দেখে দেখে।
ওই দেখ,
দেখ দেখ তুই মোবাইল দেখি কি বারোটা বাজিয়েছিস মেয়ে, দেখেছিস তো? মোবাইল দেখে বারোটা বাজিয়েছিস।
আমি আজ পর্যন্ত ভালোবাসা মানে বুঝতে পারলাম না, ও বুঝে গেছে ভালোবাসা কি জিনিস।
দেখ মাম্পি
আমি মহারানী।
আমি আমি ভাই এত বছর বয়স আমি কি করলাম?
দেখ ও কি বললো, মোবাইল দেখে দেখে বুঝেছি।
ওই
আচ্ছা হ্যাঁ মাম্মাম, ভালোবাসা মায়ের সাথেও হয়, ভালোবাসা দিদির সাথেও হয়, ভালোবাসা বড় মানির সাথেও হয়, পোকোর সাথেও
আরো পাকো ওকে।
জানি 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 সব জানি সব জানি।
হয়, সবার সাথেই ভালোবাসা হয়।
হ্যাঁ ভালো তো, পোকোকেও বাসে না, পোকোকে আমি কি বিয়ে করবো? পাকা পাকা কথা, পোকোকে আমি ভালোবাসি।
আমিও তো পোকা ভালো, আমি কি বিয়ে করবো?
তাহলে তুই বলছিস কেন উল্টো পাল্টা কথা?
আর তুমি কেন বলছো
কি বলছে দিদি তোকে?
হ্যাঁ নিয়ে পাকা পাকা কথা বলে।
যে নিজের টাকা পাকা কথা বলে তুমি?
আমার বয়স হয়েছে পাকা পাকা কথা বলার, তোর বয়স হয়েছে?
আমারও পয়সা আছে টাকা পাকা কথা বলে।
হ্যাঁ আসো না তুমি, জগরুগুটি কোথাকার।
হ্যাঁ আমিও। তুমি ঝগড়া করতে
হ্যাঁ
কি কান্না বাবার ঘরে গিয়ে
হ্যাঁ কোথায়?
হ্যাঁ ওকে বলে দিয়ে আসবো, লাফালাফি করছে, আমি দিয়ে আসবো, আমি এসে বসি তো কাঁদছে। দিয়ে আমরা সেই সব কথা চলো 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 এবার চলো যাবো। আর ভাগ্যিস প্রেম করে আমাকে থাকতো, আমার সাথে তো থাকতে দিত না, আর মাথা খারাপ করে দিত আমার।
আদর খাচ্ছে দেখ।
দেখ ও আর একজন খেয়ে যাচ্ছে, খাবার খেয়ে যাচ্ছে মা ওর আপনার কাছে।
আমি তো এখন চুমু দিই না, ঠোঁট ফেটে যায় থুতু লালা লেগে, আমি চুমু দিই।
ওর আঠাতে আগে বেশি ঠোঁট ফাটতো, এখন আর অত ফাটে না। ছোট যখন ছিল না ও চাটলেই ঠোঁট ফাটতো। ওই দেখ,
আজকে টুল আসেনি একটাও? এসেছে টুল।
ট্যুর না ট্যুর,
আচ্ছা আমি টুল টুল বলতে,
টি ইউ গাড়ি, টি ইউ গাড়ি।
এই দেখ।
আচ্ছা টুল আসেনি কটা?
আজ মা আমি ক্যামেরা বলবো না এসব কথা, আমার সব শেষ, আমাকে আমাকে কিনতে হবে।
ঝগড়া করছিস
আমি এখন ওই আশি টাকা এটা কিনবো দেখি এবারে, পরের মাসে ওইটা তোরটা
আমার? ঝগড়া করছিস আমার সাথে মাম্মা?
একদম দেখতে না,
তুই জানিস তো ভালো, না আনলে না
আনলে আর
দিও না, তাহলে দেবে
আনলে আমি কিনবো, আমার খুব পছন্দ হয় আসলে।
আনলে তো আর কিনতে হবে না, আনলে কিছুই কিনতে হবে না, যা শেষ হবে
তোকে আনলে আমাকে আর যা কিছুই কিনতে হবে না।
দেবে না, দেবে না, আমার ফেভারিট।
যা শেষ হবে সেটাই কিনতে হবে, তাই না?
আমার সবচেয়ে তোর জন্য সবচেয়ে আমার একটা জিনিস খুব ফায়দা।
না না এই আমার কাছে আদর খাচ্ছে কেন হঠাৎ?
খাচ্ছে, তোর ভালো লাগছে আদর খেতে, তুই করেছিস আদর তাই।
এই দিদা হবে আজকে, এই বড় ফোন করেছিল আজকে,
কালকে স্নান করাবো। এই পাঁচশো টাকা দিয়েছে, ওর জন্য দিয়ে দিয়েছে ওকে।
বলছে কি কর কি করবো,
তুই রেখে দিল।
কাপড় পেলাম।
না না রেখে দে, তোর কাছে এখন থাক, যখন ওর লাগবে তখন দিবি।
শোনো না বলছে, শোনো না কথা শোনো, বলছে টাকাটা তুলবি আর তুলে রমজান দিবি, কি করবো? বলছে না হাতে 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 এখন তুলতে হবে টাকা আমাকে, ও কি ওকে পারলে নাই পারলে, বলছে তুই অফিসে, অফিসে তো লাগলে বাপিকে পাঠাবো, বাপি ওকে তুলে দেবে।
ঠিক আছে ঠিক আছে, বলবি তুলে নিয়েছি, ওর হাতে আছে, তুই রেখে দিবি তোর অ্যাকাউন্টে, পরে যখন লাগবে।
কার কার
খিগলি হাসছিস?
এই একটা নেল কাটার দেখিস তো বৈশাখী, ওর মনে থাকে না, ছোট নেল কাটার পেলে কিনে নিয়ে।
হয়নি দেখো, দাঁড়া, ওর উনিশ কেজি পনেরো কত পনেরো গ্রাম চল হয়েছে।
আমারটা করতো, আমারটা করতো। হুম
নে তুই দাঁড়া, বেরিয়ে যা বেরিয়ে যা।
হ্যাঁ
বেরিয়ে গেছে?
এই বেরা,
হ্যাঁ বেরিয়ে গেছে। তোর কত হয়েছে?
বাবা আটচল্লিশ ছিল, পঁয়তাল্লিশ হয়ে গেছে দেখ, আটচল্লিশ ছিল।
তিন কিলো কমে গেছে।
এক তুমি বছর তুমি তুমি
কমে গেছে। কমবে না, জ্যাম লাগছে তো
সাত সাত জীবনে যাবে না।
এখন।
এটা একটু খা না
না, আমার ভালো লাগে।
কিসের এটা চপটা? কিসের?
এটা বাঁধাকপি।
বাঁধাকপি।
Veg veg.
হ্যাঁ সে তো বাঁধাকপি, ভেজ তো বুঝে।
বাবু, তোকে একটু মুড়ি দিয়ে দাও তো এর মধ্যে।
বাবু তোমার কিছু নেই?
ওকে একটু মুড়ি দেবো আমি,
এইখানে বস,
তো মুড়ি খাচ্ছি তো আমিও, তুমি খাও।
ওকে দাও তুমি, ও চাইছে তো মুড়ি।
বাদাম দেবেন।
বাদাম তুই বেঁচে দিয়ে দিবি।
এ বাবা, এগুলো মিক্স করা, ওখানে নিচে মুড়ি আছে তো দাও।
না না তুমি ওটা দাও না, বাদাম বেঁচে দিয়ে দেবে।
ঠিক আছে, বাদাম খেয়ে নেবো,
হ্যাঁ খেয়ে নেবে।
ঠিক আছে বল,
ছাড়িয়ে খেতে হবে। এই তোর জন্য আমি খাবো।
আর কত দেবো দেখো, আর খাবে না?
ধর।
আচ্ছা, বাদাম যেটা খাবে না আমাকে দিয়ে দেবে, বাদাম যদি না খাও আমায় দিয়ে দেবে।
এই মা এই রে ধর খা।
কি সে আলু বড়া?
আলু বাঁধাকপির বড়া সবাই খাচ্ছে, পোকো আর খাচ্ছে। এই হচ্ছে আমার হাসি খুশি পরিবার। দেখো দুটো মেয়ে আছে, দুটো কেন তিনটে মেয়ে আছে, একটা বোন আছে, একটা ছেলে আছে, একটা না একটা কি দুটো ছেলে আছে, এই যে একটা ছেলে আর এই আমার পোকো ছেলে, আর ওই আমার আমার একটা বর আছে,
আমি এটা আমি নেবো।
আমি একটা একটা করে চাই, বলছি একটা বেগুন আছে,
আমি বর নই, আমি বর্বর, আমি বর্বর।
বরবর আছে, বরবর। আমি টিপ মিপ সিঁড়ির মধ্যে পড়ি, কেমন লাগছে মুখটা।
জল দাও তো,
এই বাবা আমি না অনেক মোটা হয়ে গেছি। এই আমার মুখটা কি মোটা মোটা হয়ে গেছি।
চেহারা থেকে না এক ফোঁটা যদি কমেছে, কত ওয়েট হয়েছে দেখলে?
জল দাও না,
চৌষট্টি।
চৌষট্টি থাকবে, পারলে এক কেজি, পারলে এক কেজি বাড়বে,
আমার চৌষট্টি থাকে, ও দেখেই এসেছে শুরু থেকে,
জল দাও।
কিন্তু কমবে না।
শুরু থেকেই দেখেছে আমার চৌষট্টি।
আর ছোট মনে হয় আগে চল্লিশ, বিয়ের আগে, বিয়ের আগে, বিয়ের আগে চল্লিশ, চল্লিশ
না এখন হয়েছিল আটচল্লিশ, আটচল্লিশ হয়েছিল।
এখন সব খাওয়া দাওয়া চলছে, হাসি মজা হচ্ছে, এটাই খুব ভালো লাগে। সন্ধেবেলা হলে এরকম একটা হইচই মজা টজা হবে, খুব ভালো লাগে। আমার ব্লগ হবে, কন্টেন্ট হবে, তাই তো মাম্মা? আমার ফুলঝুরি মাম্মা ঝগড়া করছি না।
ও মা, গালে কি
কিছু লাগাইনি রে।
তো এ আছে,
এই মাম্পি মার খেয়ে যাবি বলে দিস.
ইয়ে রয়েছে বাদাম।
কি এ রে তুই, এই তুই চেয়ে চেয়ে খাস কেন লোকের থেকে?
হ্যাঁ, আমি চেঁচা খাই। ওরা আমি বলেছিলাম শুধু, সেটা দিয়েছে মানে কি করব, কি করব?
হাঁপিয়ে যাবে।
ওমা ওমা ওমা, আছি এই এই আছি এই কদিনে আমার মাথার অর্ধেক ঢিলা হয়ে গেছে স্ক্রু।
আরো ঢিলা হয়ে যাবে।
আমি যে কি করবো?
তুই চেয়েছিলিস না তোর মানি বিয়ে হয়ে গেছে, আমার বন্ধু চলে গেছে, এবার দেখ বন্ধুর সাথে স্যাম্পল এসে গেছে।
ওই তোদের ওখানে, ওই তোদের ওখানে, তোদের ওখানে মেস ফেস ফাঁকা আছে? তো আমরা ফোন নাম্বার দিয়ে চলে যাই। ভালো কথা, আমরা শেষ করছি ভিডিও। তো ভ্যালেন্টাইন্স ডে আগের দিন ছাড়বো।
চল আমি
রাজকুমারী, রাজকুমারী দিয়ে দিয়েছি তো। আওয়াজ হয়।
তেলটা আরো গরম হবে।
হয়নি, তেলটা গরম
প্লেট আছে?
না, প্লেট নিইনি, ভালো ফুললো না, ওই জন্য দুটো দিলাম। মনে হয় এইটা ছোটই ফুলে বল।
হ্যাঁ, চিজ মশলা পাঁপড়, চিজ পাঁপড় এটা।
হুম, সত্যি এই ভিডিওগুলো দেখে বলবো খুব আনন্দই আছে।
হুম।
বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, দেখা হবে আবার কালকে নতুন ব্লগ নিয়ে। আর এখানে মাম্মাম এখন খিচুড়ি আর পাঁপড় ভাজা খাচ্ছে কার্টুন দেখে দেখে। তো বন্ধুরা, আমাদের জন্য ভাত হয়েছে, আলু সেদ্ধ দিয়ে আমরা ভাত খাবো, পাঁপড় ভাজা দিয়ে, আর মাম্মাম শুধু খিচুড়ি খাচ্ছে। আর যে দুপুরবেলায় খিচুড়ি হয়েছিল সেটা রাখা আছে, সেটা পরের দিন খাবো। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে, শেয়ার করবে। টাটা।